আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস ChatGPT. এখন অনেকেরই প্রশ্ন যে ChatGPT কি, আবার আমরা অনেকে ChatGPT সম্পর্কে জানি বা চিনি, কিন্তু প্রফেশনালভাবে ব্যবহার করতে পারি না, বা এই ChatGPT দ্বারা আমাদের অনেক কিছু জানা যায়, অনেক কিছু প্রবলেম আমাদের সলভ হয়, কিন্তু এটা আমরা অনেকেই জানি না। দেখুন, আমি যদি আপনাদেরকে সরাসরি দেখাই, দেখুন আমি চলে যাচ্ছি যে কোনো একটি গুগল ক্রোমে। এখানে যে কোনো একটি গুগল ক্রোমে আসার পরে এখন আমি যদি buyer hunting করতে চাই, অথবা আমি হ্যাঁ, buyer hunting করতে গেলে ইউটিউব থেকে বা লিঙ্কডইন থেকে বা ফেসবুক থেকে, ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে, হ্যাঁ, তো তখন আমার কি প্রয়োজন হয়? কিছু কিওয়ার্ড প্রয়োজন হয়, কিছু কিওয়ার্ড প্রয়োজন হয়। অথবা বাংলাদেশের রাজধানী কোথায়? আমরা জানি ঢাকা, কিন্তু আমরা বাংলাদেশে বাসা, সেই জন্য আমরা জানি ঢাকা, তাই না? কিন্তু যখন আমরা আমেরিকা সম্পর্কে জানতে চাই, যেমন আমেরিকার কয়টা প্রদেশ রয়েছে, আমেরিকায় কয়টা প্রদেশ রয়েছে, বা এখন আমেরিকা কয়টা বাজে, এখন বাংলাদেশি টাইম, এখন বাংলাদেশে 10টা 8 বাজে, এই মুহূর্তে আমেরিকায় কয়টা বাজে, এই ধরনের অ্যান্সারগুলো আপনি কোথায় পাবেন? এই ধরনের সকল অ্যান্সারগুলো আপনি পাবেন আপনার কোথায়? ChatGPT তে। এই ChatGPT প্রথমে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনাকে ইনস্টল করতে হবে। আপনি যাবেন নিউ ট্যাবে, এখান থেকে লিখবেন ChatGPT, CHA ChatGPT, ChatGPT, just এটুকু লিখবেন। এটুকু লেখার পর দেখেন ChatGPT চলে আসছে। এই ChatGPT আসার পরে আমি যদি ক্লিক করি, আমি ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে এই অপশনে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? কারণ আমার আগে একটা অ্যাকাউন্ট খোলা আছে। আমি দেখাতে হবে আপনাকে অন্য জিমেলে যায়, এই জিমেলে আমার একটা অ্যাকাউন্ট খোলা আছে সেজন্য নিয়ে গেছে। আমি এখান থেকে যদি ChatGPT লিখে সার্চ করি, তাহলে দেখেন এখানে, সরি এটা তো কি, ওকে, আচ্ছা, এক এক সময় এক এক অপশন আসে। যদি এই অপশন আসে, যদি গুগল অপশন আসে, আচ্ছা গুগল অপশনটি আসবে এখান থেকে, এইভাবে যদি আসে তাহলে এই যে সাইন আপ, সাইন আপ, হ্যাঁ লগ ইন হবে না, যেহেতু আপনার অ্যাকাউন্ট নাই, সাইন আপ করতে হবে, সাইন আপ। আরেকটা পর্যায়ে দেখাই, যেটা আমরা ChatGPT লিখে সার্চ করব, সার্চ করার পরে এভাবে আসবে, এভাবে, ঠিক আছে। তো এখানে দেখেন তারা কিন্তু অ্যাডস রান চালাচ্ছে, যে স্পন্সার্ড, স্পন্সার্ড মানে কি, অ্যাডস রান চালাচ্ছে। এই ChatGPT যাদের, তারা কি করতেছে, একটা অ্যাডস রান চালাচ্ছে, মানুষ যাতে এটা খুব সহজে দেখে। তা আমরা চাইলে এখানেও ক্লিক করতে পারি, এখানেও ক্লিক করতে পারি, কিন্তু এখানে ক্লিক করলে এই বেটার টাকা যাবে, আর এখানে ক্লিক করলে টাকা যাবে না। যেহেতু আমাদের ওনাকে বাঁচিয়ে দিই, আমাদের টাকার দরকার নেই, ওনার ক্ষতি করে লাভ কি, তাই না? তো আমরা এখানেই ক্লিক করি, আপনি চাইলে এখানেও ক্লিক করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এভাবে আসার পরে আমাদের এখানে লেখা আছে সাইন আপ, ঠিক আছে? এখানে লগ ইন এবং সাইন আপ লেখা এখানেই চলে আসছে, আবার ডান পাশেও আছে। আমরা এখানে কি করতে হবে, আমাদের এখানে সাইন আপ করতে হবে। যদি অ্যাকাউন্ট থাকে আগে থেকে তাহলে লগ ইন এ ক্লিক করবেন। যেহেতু আমাদের অ্যাকাউন্ট নাই সেহেতু আমাদের কি হবে, সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট। আপনি চাইলে আপনার যে জিমেলটা এখানে আছে না, এই যে জিমেলটা, এই জিমেলের সাথে continue with Google, continue with গুগলে ক্লিক করে খুলতে পারেন জিমেলের সাথে, অথবা আপনি ইমেল অ্যাড্রেস দিয়ে কন্টিনিউ ক্লিক করতে পারেন। তো আমরা সরাসরি এইভাবেই তৈরি করবো, আমাদের আলাদা অ্যাকাউন্টের দরকার নাই। আমরা মনে রাখবো যে কোন জিমেল দিয়ে আমরা ChatGPT অ্যাকাউন্ট তৈরি করছি। তাহলে জিমেলে ক্লিক করার পরবর্তীতে জিমেলে ক্লিক করলেই হয়ে যাবে, আপনাকে আর লগ ইন করতে হবে না। আমরা জাস্ট কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করব। একটু পরেই বুঝতে পারবেন যে আসলে ChatGPT থেকে কি কি জানা যায়। বিশ্বের যে কোনো তথ্য, বিশ্বের যে কোনো তথ্য আপনি জানতে পারবেন এক নিমিষেই এই ChatGPT র মাধ্যমে। আচ্ছা, গেটওয়ে টাইম আউট, আচ্ছা আমাদেরকে এখানে টাইম আউট দেখাচ্ছে। আমরা এখান থেকে সাইন আপে আবার ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পরে আবার কন্টিনিউতে ক্লিক করলাম, Google, continue with Google. Okay, আচ্ছা দেখেন আমাদের কোনো নাম দিতে হয় নাই, কিছু দিতে হয় নাই, সাথে সাথে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, তাই না? এই যে অ্যাকাউন্ট কি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখন আমরা এখানে লিখবো, যেখানে লিখবো। এখন আবার প্রথম থেকে দেখাই, প্রথম থেকে, হ্যাঁ। এভাবে দেওয়ার পরে আপনি এখান থেকে সেভ করে নেবেন, আপনার জিমেলে সেভ করে নেবেন যে বুকমার্কস আমরা ডান করে দিলাম। এই যে এখন প্লাস চিহ্নতে ক্লিক করলে আমি এখান থেকে ChatGPT পাইলাম, যে এখানে লাস্টে, লাস্টে কেন? কারণ ও এখানে, আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের আরো কিছু অপশন আছে আগে থেকে, এই কারণে লাস্টে আসছে যে এখানে। এখন আপনাকে কি করতে হবে, আপনি যে গুগল ক্রোমে আসবেন, গুগল ক্রোমে আসার পর দেখবেন ChatGPT, ChatGPT তে ক্লিক করবেন, সরাসরি এখানে নিয়ে আসবে, আপনাকে আর লগ ইনও করতে হবে না, কিছু করতে হবে না। এখন আমি এখানে যদি লিখি, দেখেন এখানে আমি লিখব যে এখন দেখি আমি একটা বাংলাদেশের রাজধানী কোথায়, আমরা অনেকগুলো অপশন শিখবো, একটা দিয়ে দেখাচ্ছি প্রথমে, খেয়াল করবেন। আমরা লিখছি বাংলাদেশের রাজধানী কোথায়। কি ব্যাপার, কিছু লিখে দিল না কেন? আচ্ছা আবার লিখি, এখানে আমাদের নেটওয়ার্কে মনে হয় সমস্যা হয়েছে। হ্যাঁ, বাংলাদেশের রাজধানী কোথায়, কি ব্যাপার? ওকে, আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি, রিফ্রেশ করে নিচ্ছি। এখানে ক্লিক করলাম, আনএবল টু লোড হিস্টোরি। আচ্ছা আসবে, আমাদের নেটওয়ার্কের সমস্যা করতেছে যে এখান থেকে আসবে, একটু অপেক্ষা করি। হ্যাঁ,
হুম।
আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা করতেছে, আসবে। যিনি এইমাত্র জয়েন করছেন তিনি মিউট হয়ে যান, যিনি জয়েন করছেন তিনি মিউট হয়ে যান, কেস কথা বলা যাবে না। দেখেন আমাদের বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। কি আছে? বাংলাদেশের রাজধানী ঢাকা, কিন্তু এখানে আমাদের নেটওয়ার্ক একটু সমস্যা দেখাচ্ছে, সামথিং ওয়েন্ট রং কেন লেখা আছে জানি না, আমরা অন্য একটা থেকে দেখাবো, কিন্তু আমরা কিন্তু রেজাল্ট পেয়ে গেছি। আমরা লিখছি বাংলাদেশের রাজধানী কোথায়, এখানে কি দিছে? বাংলাদেশের রাজধানী হলো ঢাকা। এই যে আপনি যেটা জানেন না সেটা আপনাকে দিয়ে দিচ্ছি। আমরা এখন আমাদের একটা আছে, আমরা সেটাতে যাই, আমাদের একটা প্রফেশনাল আছে, সেই ChatGPT তে যাই, ওটাতে একটু নেটওয়ার্ক সমস্যা করে। আচ্ছা, এখন আমরা ওখানে কি লিখলাম? বাংলাদেশের রাজধানী কোথায়, ঢাকা। এখন আপনার কাছে fail to get you setting, কি হলো? আচ্ছা আমাদের কি কোনো সমস্যা হলো? এখন অন্যটা আসছি তাও সমস্যা দেখাচ্ছে কেন? দক্ষ। আচ্ছা ঠিক আছে, এখন আমরা একটু আনপ্রফেশনাল কিছু জানবো। কি জানবো? যেমন আমরা যদি buyer hunting করতে যাই ইউটিউব থেকে বা লিঙ্কডইন থেকে বা টুইটার থেকে বা গুগল অ্যাডস থেকে বা গুগল ম্যাপ থেকে বা ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে বা ফাইবার থেকে বা আদার্স অন্যান্য সাইট থেকে, যখন আমরা ফাইবারে buyer hunting করতে যাই তখন আমাদের অনেক কিওয়ার্ড লাগে। ধরুন আপনাকে আমরা শিখাইলাম যে আপনি real estate related keyword দিয়ে buyer hunting করেন। বর্তমানে আমেরিকায় রিয়েল এস্টেট একটি পপুলার ব্যবসা। এই রিয়েল এস্টেট যারা করে তারা আপনার সাথে কাজ করবে, তাদের সাথে আপনি Facebook ads, Google ads, video editing, graphic design plus website design বা ওয়েবসাইট seo বা youtube seo সকল কাজ করতে পারবেন। কেন? কারণ যে রিয়েল এস্টেটের ব্যবসা করে তার হলো একটা অনলাইন ব্যবসা। তারা কিন্তু আমাদের দেশে দেখবেন রিয়েল এস্টেট মানে কি? বাড়িঘর বিক্রি করা। রিয়েল এস্টেট মানে বাড়িঘর বিক্রি করা। আমাদের দেশে বাড়িঘর বিক্রি করে মানুষ গ্রামে গ্রামে হাইটা হাইটা হাইটা। যে দালাল সে কি করে যে ভাই ওখানে একটা বাড়ি আছে কিনবেন নাকি, ওখানে একটা জমি আছে আপনি মনে হয় জমি কিনবেন, তাই না? এইভাবে। কিন্তু আমেরিকা এইভাবে হয় না। আমেরিকা যারা এই বাড়ি ঘরের ব্যবসা করে তারা অনলাইনের মাধ্যমে, অ্যাডসের মাধ্যমে এটা ফেসবুক অ্যাডস রান চালায়, তখন তার একটা সুন্দর ইউটিউব চ্যানেল থাকে, তার একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, তার একটা ফেসবুক পেজ থাকে, তার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে। সকল কাজ আপনি তার কাছ থেকে নিতে পারবেন। তাকে আপনি ফেসবুক অ্যাডসের অফার দিতে পারেন। এখন তার তো আগে ফেসবুক অ্যাডসের লোক ভাড়া করা আছে, তার ম্যানেজার আছে, আপনাকে কি নিবে? নিতেই পারে। তার সাথে তার মনে মিল নাও থাকতে পারে, যে কোনো কাজে তার সাথে তার একটা আন্তরিকতা কমে গেছে, যে কোনো কাজে তার ভুল ত্রুটি পাইছে, আপনাকে দিয়ে আরো ভালো রেজাল্ট পাইলে আপনাকেও দায়িত্ব দিতে পারে। তার একটা ইউটিউব চ্যানেল আছে, সে তো প্রফেশনাল। তাকে যদি বলেন যে স্যার আমি আপনার ইউটিউব চ্যানেলটি ভিজিট করছি, দেখেন আপনার ইউটিউব চ্যানেলে এই সমস্যা রয়েছে, আপনি যদি চান এগুলো এডিট করলে আপনার ইউটিউব চ্যানেলটি আরো ভালোভাবে কি হবে, মানুষের কাছে পৌঁছাবে, আপনার ইউটিউব চ্যানেলটি বৃদ্ধি হবে খুব দ্রুত। তখন তার ইউটিউব চ্যানেলের কাজটা আপনার জন্য নিতে আপনার খুব ইজি হয়ে যাবে। আপনি যদি যখন একজন আনপ্রফেশনাল ব্যক্তিকে বুঝাবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কাজ আছে, এই কাজগুলো করলে ইউটিউব চ্যানেলটা বাড়বে, তখন সে কাজ নাও দিতে পারে, সেগুলো বুঝবেও না, সে আপনাকে ভয় পাবে, আল্লাহ বাংলাদেশ থেকে আসছে মনে হয় আমার অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে যাবে। কিন্তু এরা কখনোই ভয় পাবে না। এরা হয় কাজ লাগলে বলবে হা লাগবে কত ডলার, আর না লাগলে বলবে যে না ভাই এখন প্রয়োজন নাই। কিন্তু ওরা কিন্তু ভয় পাবে, কারণ ওরা তো মার্কেট প্লেস বা মার্কেট প্লেস সম্পর্কে অবগত নাই। এরা অবগত আছে, কারণ এরা এদের ফেসবুক পেজে আরেকজনকে ম্যানেজার হিসেবে অ্যাক্সেস দিচ্ছে, এরা এদের ফেসবুক অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টে আরেকজনকে অ্যাক্সেস দিচ্ছে ফেসবুক অ্যাডস রান চালানোর জন্য। এরা এই বিষয়ে কি আছে, এক্সপার্ট আছে। এদের কাছ থেকে আপনি সকল কাজ নিতে পারবেন। ওকে, এখন আমরা এখানে যদি লিখি যেমন ডিজিটাল মার্কেটিং কি, আমরা কিন্তু কিওয়ার্ড সম্পর্কে একটু পরে দিচ্ছি, আগে অন্য বিষয়ে ধারণা দিচ্ছি। কি ডিজিটাল মার্কেটিং, মার্কেটিং কি, এটা লিখে জাস্ট আমি এন্টার করলাম বা ওখানে ক্লিক করলে হবে। দেখেন এখন কিন্তু অপশনগুলো চলে আসবে। আচ্ছা, আমাদের নেটওয়ার্ক আজকে একটু সমস্যা করে সম্ভবত, সে কারণে একটু আস্তে আস্তে আসতেছে। ওকে, হ্যাঁ নেটওয়ার্ক সমস্যা, এই কারণে দেখেন লেখাগুলো আস্তে আস্তে আসতেছে। এটা খুব দ্রুত হয়, খুব দ্রুত দেখবেন খুব দ্রুত হয়ে যাবে। এই যে এখন যেমন দ্রুত হচ্ছে, আরো দ্রুত হয়। আজকে নেটওয়ার্ক মনে হয় আমাদের একটু ঝামেলা করে। দেখেন আমরা কি পাইলাম, আমরা লিখলাম ডিজিটাল মার্কেটিং কি। উনি বলছে ডিজিটাল মার্কেটিং কি। ডিজিটাল মার্কেটিং হলো অনলাইন বা ইন্টারনেটের মাধ্যমে কোনো প্রজেক্ট, সার্ভিস বা ব্র্যান্ডকে প্রচার করার পদ্ধতি। সহজভাবে বললে ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন website, social media, search engine, email, mobile app ইত্যাদি ব্যবহার করে মার্কেটিং করাকে ডিজিটাল মার্কেটিং বলে। ডিজিটাল মার্কেটিং এর প্রধান ধরনসমূহ seo, ঠিক আছে, এই ধরনের content marketing, email marketing, affiliate marketing, insurance marketing, হ্যাঁ, কম খরচে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, কোন ডিজিটাল মার্কেটিং গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই ধরনের লেখাগুলো আমরা কি পেয়ে যাই, আমরা এভাবে লিখলে চলে আসি। এখন ধরুন আমরা লিখবো, এখন আপনি এখানে তো অপশন নাই লেখার, কোথায় নিচে গেলে পাবেন, দেখবেন এই যে এখানে আছে। আমরা লিখবো যে please, PLEASE, please give me Please give me some, SOMME, please give me some important, sorry, some keyword. আচ্ছা, please give me some keyword, please give me some real estate keyword হবে, real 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 estate ESTATE real estate related RELEATED related বানান হয়েছে কিনা জানি না, estate real estate related keyword, please give me some real estate keyword related keyword in USA, in USA মানে কি আমেরিকায় 2025। এখন যদি এখানে ক্লিক করি, দেখেন এখন যারা বলতেছেন ভাই buyer hunting করতেছি কিন্তু কি নাম লিখে buyer hunting করব, আর কিওয়ার্ড তো আর পাচ্ছি না, কিওয়ার্ড আমাদের কাছে শর্ট আছে। দেখেন নেটওয়ার্কের কারণে এখানে কাজ খুবই স্লোলি করতেছে, একটু অপেক্ষা করি আমরা, চলে আসবে। আজকে নেটওয়ার্ক খুব ডিস্টার্ব করতেছে, এই কারণে আমাদের খুব স্লোলি কাজ করতেছে। আচ্ছা, আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন নাকি কথাও স্লো স্লো শোনা যাচ্ছে?
না, ঠিক আছে।
শুনি স্যার।
জি, আমাদের এখানে কাজটা অনেক স্লো হচ্ছে নেটওয়ার্কের কারণে, বুঝতে পারতেছি না। ফুল নেটওয়ার্কই দেখাচ্ছে কিন্তু স্লো। ওকে ওকে, দেখেন এখন এই যে লেখা, কিওয়ার্ড অভাব নাই, যত নিচে যাবেন তত দেখবেন শুধু কিওয়ার্ড আসতেছে আসতেছে আসতেছে। যারা বলবেন যে আমরা কিওয়ার্ড পাচ্ছি না, ভাই আপনি তো দেখাইছেন ইউটিউব থেকে buyer hunting, লিঙ্কডইন থেকে buyer hunting, টুইটার থেকে buyer hunting, ফাইবার থেকে buyer hunting, কিন্তু কি নাম দিয়ে সার্চ করব? একটা নাম দিছেন, খালি দুইটা নাম দিছেন, 10টা কিওয়ার্ড দিছেন, এই 10টা দিয়ে কি আমাদের আজীবন চলবে ভাই? তখন কি হবে? তখন চলে আসবেন ChatGPT তে। এখানে লিখে দিছে গট it you R ranking আছে, এটা আমাদের দরকার নেই। আমরা এখান থেকে দেখি general real estate keyword USA 2025, সাধারণ কিছু কিওয়ার্ড আপনাকে দিছে, জেনারেল রিয়েল এস্টেট কিওয়ার্ড। এই যেখানে কি আছে, home for sale in USA, এই ইউএসএ 2025 এটা দিতেও পারেন, না দিলে আপনি এটুকু কপি করবেন, এটুকু কপি করে কোথায় যাবেন? লিঙ্কডিনে যাবেন, ফাইবারে যাবেন, আপওয়ার্কে যাবেন, গুগল অ্যাডসে যাবেন, সরি ফেসবুক অ্যাডস লেভেল থেকে যেখান থেকে buyer hunting দেখাইছি ঠিক সেখানে যাবেন। যাওয়ার পরে সেখানে এই লেখাটা লিখে সার্চ করবেন। এইভাবে লেখার অভাব নাই যে এক একটা লেখা, এই যেখানে একটা আছে নিউ ইয়র্ক রিয়েল এস্টেট, ঠিক আছে, লস অ্যাঞ্জেলস প্রপার্টি লিস্টিংস, যেটা লিখে কি করবেন, সার্চ করবেন। এভাবে এভাবে অনেকগুলো দিছে না, দেখেন অনেকগুলো, কয়টা কয়টা আছে, প্রায় 50টার মতো হবে। এখন আমাকে মোর, MORE, মোর, আরো দরকার, আরো দরকার, এক ততগুলো তো দরকার নাই। আবার কালকে যখন আবারও আরো কিছু দরকার তখন আবার এইভাবে প্লিজ গিভ মি লিখবেন, কিন্তু আমাদের আরো দরকার, ধরে নিলাম আরো দরকার। এখন মোর লিখলাম, মোর লিখে যদি ক্লিক করি দেখেন আরো চলে আসবে। এই যে দেখছেন, বললাম না নেটওয়ার্ক সমস্যা, একটু রিফ্রেশ করতেছি, মোর লিখলাম, চলে আসবে, যে চলে আসবে।
টু মেনি কারেন্টস রিকোয়েস্ট। আচ্ছা আচ্ছা, নেটওয়ার্কের কারণে দেখাচ্ছেন, আরো আসবে। তাহলে এখন থেকে যারা মনে করতেছেন যে আমরা এই কিওয়ার্ডগুলো কোথায় পাবো, তারা এই ChatGPT থেকে চলে আসবেন। এবং এই ChatGPT থেকে আরো কি জানতে পারবেন, কি দরকার আপনার বলেন তো? এখন এই মুহূর্তে কার কি জানার আছে বলেন, আমরা সেটাই এখন এখান থেকে জেনে নিতে পারবো। কার কি জানার আছে?
স্যার, আমার জানার আছে যে ক্লায়েন্ট কিভাবে মানে ইউটিউব এসইওর উপরে পাবো বা ইউটিউব এসইওর উপরে কিভাবে ক্লায়েন্টের কাছে কাজ নিতে পারবো।
জি জি, ইউটিউব এসইওর উপরে কিভাবে ক্লায়েন্টের উপরে কাজ নিতে পারবেন, ঠিক আছে, ওকে।
হুম হুম।
এই কথাটা যদি আমরা ChatGPT কে জিজ্ঞাসা করি, এই কথাটা যদি আমরা ChatGPT কে জিজ্ঞাসা করি, অবশ্যই সে কোনো না কোনো অ্যান্সার দিবে, ঠিক আছে। কিন্তু এই কথাটা আপনাকে জানতে হবে আপনার প্রতিষ্ঠান থেকে।
বন্ধ করি। দেখছো তো?
এটা ChatGPT থেকে আমরা জানতে পারবো, কিন্তু এটা জানতে হবে আপনার প্রতিষ্ঠানের মেন্টর থেকে, স্যার থেকে। কারণ এই কাজে যারা এক্সপার্ট তারাই জানে যে কোথায় buyer আছে, ঠিক আছে। ChatGPT থেকে জানবেন কি? ChatGPT থেকে জানবেন প্রফেশনাল কিছু, গোপন টিপস তো জানবেন না ChatGPT থেকে, তাহলে তার মানুষ প্রতিষ্ঠানে ভর্তি হইতো না। তাহলে গোপন টিপস যদি আপনি জানতে চান যে আমি buyer কে কি মেসেজ দিবে, একটা মেসেজ টেমপ্লেট দেন, buyer দিবে। ChatGPT দেয় না যে এরকম কিছু নাই ভাই। আপনি যদি বলেন যে ভাই আমি buyer কে ইউটিউব চ্যানেল এসইওর জন্য মেসেজ দেবো, আপনি একটা মেসেজ টেমপ্লেট দেন তো, দিবে বানিয়া, কিন্তু ওটা তো আর প্রফেশনাল হবে না, তাই না? ওটা আপনাকে নিতে হবে শুধুমাত্র আপনার প্রতিষ্ঠানের স্যারের কাছ থেকে। ChatGPT থেকে জানবেন, কিওয়ার্ড লাগলে নেবেন, বা বাংলাদেশের রাজধানী কোথায়, বা ইউএসএ এখন কয়টা বাজে, বাংলাদেশি টাইম এত, ওখানে কত, কথার কথা, এইসব জিনিস জানতে পারবেন। তো আমরা তো এইসব জিনিস জানবো না, আমরা জানবো কি আমাদের মূলত ChatGPT লাগবে এখন যেটা দেখাইলাম কিওয়ার্ডের জন্য, যে আমরা buyer hunting করবো, আমাদের মোর কিওয়ার্ড দরকার আজীবন, এই কিওয়ার্ডগুলো দরকার, এই কিওয়ার্ডগুলো আমাদের দরকার। এবং এই ChatGPT থেকে আমরা buyer হান্টিংও করতে পারি। দেখুন কিভাবে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ChatGPT থেকে কিভাবে buyer hunting করবেন। এই যে আপনাকে আমরা লিখলাম যে মোর কিওয়ার্ড রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিছে, এই লেখাটা তো কপি করে আমরা নিব কোথায়? আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুক অ্যাডসে, আমাদের লিঙ্কডিনে, আমাদের যেখান থেকে যেখান থেকে buyer hunting শেখানো হয়েছে ঠিক সেখানে গিয়ে সার্চ করব। এছাড়াও একটা সার্চের অপশন আছে, যদি আমরা এইভাবে ক্লিক করি, মাউসের রাইট অপশন ক্লিক করি, তাহলে দেখবেন সার্চ গুগল ফর লস, এই যে আমাদের কিওয়ার্ডটা, এখানে ক্লিক করার পর দেখেন এখানেও কিছু আমাদের একটা ওয়েবসাইট চলে আসছে। ওয়েবসাইট দেখেন, এখানে যদি আমরা ওয়েবসাইটে যাই, আমরা এক ব্যক্তির ওয়েবসাইট পাইলাম, এক ব্যক্তির ওয়েবসাইট পাইলাম। দেখেন এখানে ওয়েবসাইটে আসার পরে আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখি তার কোনো লিঙ্ক অ্যাড করা আছে কিনা। আচ্ছা, ওনার এখানে কোনো লিঙ্ক অ্যাড করা আছে, ঠিক আছে, যে আমি আমার ইয়ের কারণে দেখতে পাচ্ছি না। এই যে এখানে দেখেন ফেসবুক এবং কি আছে ইনস্টাগ্রাম, এখানে অ্যাড করা আছে। হ্যাঁ, এখান থেকেও আমরা কাজ নিতে পারি। আমরা যদি সরি ওকে ওকে আমরা এই যে আমাদের ইনস্টাগ্রামে যদি ক্লিক করি, দেখেন আমরা ইনস্টাগ্রামে চলে যাচ্ছি, ওনার ইনস্টাগ্রামে চলে আসলাম। এই যে উনি রিয়েল এস্টেটের ব্যবসা করে, দেখেন এই যে কি আছে, এই যে বাড়ি, এই বাড়ি দেখেই আমরা বুঝতে পারলাম যে উনি রিয়েল এস্টেটের ব্যবসা করে। আমরা ওনাকে প্রথমে কি করব, ফলো দিব, ফলো দিয়ে ওনার এই এগুলোকে একটা লাইক করে দিব, ঠিক আছে, এগুলোকে লাইক করে দিব। এভাবে তার সকল অ্যাকাউন্টে যাব, আবার ফেসবুকে যাব, যাওয়ার পরে কি করবো, এগুলোকে ওই যে গুগল শিটে অ্যাড করব, গুগল শিটে buyer কালেক্ট করার জন্য, ঠিক আছে। কিন্তু আমরা এভাবে যাওয়ার দরকার নাই, আমাদের এভাবে যেতে হবে, আমরা একটা buyer দরকার নাই, একটা কিওয়ার্ড দিয়ে আমরা একটা buyer দরকার নাই। আমরা যাব ঠিক যেভাবে আপনাদেরকে buyer hunting শিখাইছি, ঠিক সেখানে গিয়ে আপনারা কি করবেন, আপনাদের এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করবেন, তখন চলে আসবে। এখন এই ChatGPT আমাদের এই কিওয়ার্ড সম্পর্কে লাগবে, আপনার যে কোনো অজানা তথ্য আপনি নিতে পারবেন। আপনার যে কোনো তথ্য, ধরুন আপনি জানতে চাচ্ছেন বাংলাদেশের রাষ্ট্রপতি কে, এখন আপনি জানেন না। আপনি ভারতের প্রধানমন্ত্রী কে আপনি জানেন না, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কে আপনি এখন জানেন না। আপনি এটা জানতে হলে দেখা গেছে 10-20 জনকে জিজ্ঞাসা করতে হবে। এই কথাটা যদি আপনি ChatGPT লিখে দেন তাহলে সাথে সাথে চলে আসবে। ChatGPT কে লিখলে সাথে সাথে চলে লিখে দিবে যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী অমুক, সাথে সাথে পেয়ে যাবেন। আশা করি ক্লাসটি বুঝতে পারছেন। সবাই ChatGPT ইনস্টল করে সাইন আপ করে নেবেন এবং ChatGPT থেকে সকল কিওয়ার্ড নিতে পারবেন। গত ক্লাসে আমাদের যারা পেইড কোর্সের স্টুডেন্ট আছেন এখানে, গত ক্লাসে আপনাদেরকে যে buyer hunting শেখানো হয়েছে ইউটিউবের, এই ইউটিউবে যেই buyer hunting আপনাদেরকে শেখানো হয়েছে, চ্যাট এই কিওয়ার্ডগুলো পাবেন কোথায়, এবার এখান থেকে কিওয়ার্ডগুলো নিয়ে নেবেন। যত কিওয়ার্ড দরকার, শুধু রিয়েল এস্টেট কিওয়ার্ড নেবেন। রিয়েল এস্টেট মনে রাখবেন, রিয়েল এস্টেটের উপরে কোনো ব্যবসা নাই, আর ওদের কাছ থেকেই সবচেয়ে বেশি কাজ পাওয়া যায়। ফারজানা আপা, চিরঞ্জিত ভাই এবং আব্দুল ভাই চলে গেছে।
স্যার।
আচ্ছা, রিয়েল এস্টেটের উপরে কোনো ব্যবসা নাই বর্তমানে, এদের কাছ থেকে সবচেয়ে বেশি কাজ পাবেন এবং এরা প্রফেশনাল, ঠিক আছে? এদের সাথে লাইফ টাইম কাজ করতে পারবেন। লাইফ টাইম মানে কি, আমি একজন ফ্রিল্যান্সার, আমি শুধু ফ্রিল্যান্সার না, আমি এখন একটা প্রতিষ্ঠানের মেন্টর। আমার সাথে যোগাযোগ রাখলে লাইফ টাইম যোগাযোগ রাখতে পারবেন যতদিন আমি বেঁচে আছি। কারণ হলো কি, কারণ হলো আমার একটা প্রতিষ্ঠান আছে, তাহলে কি হবে, আমার প্রতিষ্ঠানটা আমি যতদিন বেঁচে আছি ততদিন চলবে। তাহলে আর যদি আমি একজন ফ্রিল্যান্সার হই, তাহলে দেখা গেছে আমি কিছুদিন পর কাজ বাদও দিয়ে দিতে পারি। আছে না অনেক ফ্রিল্যান্সার জুড়ে যায় না, যাদের ধৈর্য নাই বা যাদের ইয়ে নাই, মানে আমরা জাস্ট এটা বুঝাইলাম যে প্রপার্টির ব্যবসাটা যারা করে এদের সাথে লাইফ টাইম কাজ করার সুযোগ পাবেন এজন্য, কারণ এরা লাইফ টাইম ব্যবসা করবে, এরা ফেসবুক অ্যাড চালাবে, এরা ওয়েবসাইট অ্যাড চালাবে, এদের ওয়েবসাইট প্রয়োজন হবে, ওয়েবসাইট এসইওর প্রয়োজন হবে, এই কারণে এদের সাথে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।